আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো খুব সুন্দর একটা ঈদের কালেকশন নিয়ে আসলাম, আর এটা হচ্ছে রাখি ব্র্যান্ডের। এত চমৎকার থাকবে কালেকশনটা, আমি সরাসরি আপনাদেরকে একটা ড্রেস খুলে দেখাই। খুবই সুন্দর থাকবে, একদমই নিউ চলে আসছে আমাদের কাছে। দুইটা কালার হবে এটার মধ্যে, দুইটা কালারই খুবই সুন্দর। এই দেখেন, কাছ থেকে কাজটা দেখা দাও, এখানে কিন্তু খুব সুন্দর করে ইয়ে কাজ করাটা আছে। এটা হচ্ছে আয়রন স্টোন করা আছে, স্টোনগুলো এত সুন্দরভাবে প্রসেস করা হয়েছে মাশাআল্লাহ। আর এগুলো স্টোন কিন্তু ওঠে না, একটা আছে হচ্ছে আঠা দিয়ে প্রসেস করা থাকে, আর এই স্টোন গুলো হচ্ছে আপনার সম্পূর্ণ আয়রন দিয়ে বসানো। তো এ ছিল টোটাল। নিচে অব্দি দেখা তো কাজটা, ফুল বডিতেই কিন্তু কাজ করা রয়েছে স্টোন। এবং এই সুতোর নামটা আমি আসলে সাডেনলি হঠাৎ করে ভুলে গেছি, এটা কিন্তু আপনার ইসে না, জরি না, ঠিক আছে, গোল্ডেন সুতো দিয়ে কাজ করা আছে। তারপরে হচ্ছে নিচে থেকে দামানটা থাকবে এত চমৎকার। এ দেখেন দামানটা আসলে একটু অন্যভাবে করা হয়েছে, ডিফারেন্ট কিছু, খুবই সুন্দর দামানটা, খুবই চমৎকার। এবং এটার ব্যাক পোর্শনটাও দেখাই দিতেছি আমি। এই হচ্ছে পিছনের অংশ, এবং নিচে থেকে হচ্ছে স্লিভস অংশ পাবেন আপনারা। বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, যার যেমনটা চাই বানিয়ে নিতে পারবেন। অনেক কাপড় দেওয়া আছে এখানে, অনেক ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেমনটা চাই বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এগুলো কিন্তু রাখি ব্র্যান্ডের খুব সুন্দর কালেকশন গুলো। এটা হচ্ছে সালোয়ারটা এক কালার থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির আছে, সম্পূর্ণ কটনে। আর এ হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ দেখেন এত স্ট্যান্ডার্ড জিনিস, খুব সুন্দর। একটু আমার দিক থেকে দেখা দাও, এই যে এখানে দেখেন খুব চমৎকার করে মেক করা আছে, ঠিক আছে। তারপর একদম নিচ অব্দি এই হচ্ছে টোটাল ওড়নাটা এরকম থাকবে, এবং দুই আঁচলে কিন্তু এরকম খুব সুন্দর করে লেস করা আছে, ঠিক আছে। দুই আঁচলে খুব সুন্দর করে লেস করা আছে, দুইটা কালারই খুব সুন্দর চমৎকার থাকবে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আর এগুলো কিন্তু হচ্ছে আমাদের ঈদ কালেকশন, একদম নতুন, একদম নিউ আরাইভাল চলে আসছে আমাদের হাতে, ঝটপট নিয়ে নেবেন। এই দেখেন যত পিস চাই দেওয়া যাবে ইনশাআল্লাহ। এই যে দুইটা কালারই সোভার, দুইটা কালারই চমৎকার সুন্দর। এই যে সব বয়সে সবাই পড়তে পারবে। আর আমি একটা রেগুলার রিজনেবল প্রাইস দিয়ে দেবো। এই যে স্টপ করো। তো এই হচ্ছে একটা কালার, আমি প্রাইসটা আপনাদেরকে অবশ্যই বলে দিতেছি। এখানে রাখি ব্র্যান্ডের ট্রেড দেওয়া আছে, ঠিক আছে, যাদের ভালো লাগে নিয়ে নিতে পারবেন। দুইটা কালারই খুব সুন্দর। প্রাইস থাকবে 1300 টাকা করে, একদম ফিক্সড রিজনেবল প্রাইসটা আমি দিয়ে দিলাম ভিডিওতে, 1300 টাকা করে থাকবে। যার যত পিস চাই দেওয়া যাবে ইনশাআল্লাহ। এই ছিল ড্রেসটা। তারপরে হচ্ছে সালোয়ার ডিটেলস বুঝতে অসুবিধা হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিন, আমরা হচ্ছে আপনাদেরকে ভিডিও করে দেখাবো, প্রোডাক্ট কনফার্ম করতে পারবো, ঠিক আছে। ভিডিও আরো আসবে ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, কারণ নতুন অনেক কালেকশন আসছে, সময়ের জন্য ভিডিও করতে পারতেছি না। এই যে ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, একদম তাকায় থাকার মতো ওড়নাগুলো। আর একটা রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়, একদম মিস করা যাবে না 1300 টাকা। তারপর যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আমরা কিন্তু সারা দেশে প্রোডাক্ট হচ্ছে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা চাইলে ঘরে বসে থেকেও পারচেস করতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা, টোটাল লুকটা থাকবে যেরকম, এই ড্রেসের টোটাল লুকটা। তো যারা ভালো নিয়ে নিতে পারবেন, প্রাইস থাকতেছে মাত্র 1300 টাকা। চাইলে সবাই ভিজিট করে দেখে নিতে পারবেন। অনলাইনে নেওয়ার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। আর সবাই ভিজিট করার জন্য হচ্ছে Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা 4তলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।